Hello everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো ফ্রেন্ডস, অনেক দিন বাদে কিন্তু আমি এই চ্যানেলে ব্লগ নিয়ে আসলাম, আর চেষ্টা করব এখন থেকে প্রতিনিয়ত ব্লগ দেওয়ার। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ঠাকুরের বাসন নিয়ে বসে গেছি, আর এই ব্লগটা কিন্তু কয়েকদিন আগের ব্লগ, মানে লক্ষ্মী পুজোর সময়ের ব্লগ। তো যাই হোক, দেখো আমি বাসনগুলো কিন্তু একদম ঝকঝকে করে মেজে নিয়েছি। তারপরে এই যে দেখো এখন কিন্তু আলতা নিয়ে বসে গেলাম। তার কারণ প্রতি বছর লক্ষ্মী পুজোয় আমি আলতা পরতে দেরি করে ফেলি, মানে পুজোয় বসবো তখন আমার মনে হয় যে এই মা আমার তো আলতা পরা হয়নি। তো তার জন্য কিন্তু এবার আগে আগে আলতাটা পরে নিচ্ছি, তারপরে একটুখানি রেডি হয়ে নিলাম, পুজোর বাজার করতে যাব। তো বরমশাইয়ের সঙ্গে চলে এসেছি বাজারে, আর বাজারে এসে প্রথমেই চলে এসেছি শাড়ির দোকানে, কারণ লক্ষ্মী পুজোয় কিন্তু আমি প্রতি বছরই নতুন শাড়ি পরে পুজোতে বসি, তার জন্য তাই নিজের জন্য কিন্তু দুটো শাড়ি নিয়ে নিলাম। তারপরে চলে এসেছি ফলের দোকানে, আর ফলের দোকানে এসে ফল তো তোমরা দেখতে পাচ্ছ অনেক, কিন্তু সেরকম ভালো ছিল না, মানে পছন্দ হচ্ছিল না। যাই হোক নিতে হবে, তো বেছে বেছে ফল টল নিয়ে তারপরে চলে এসেছি এই যে দেখো মুদিখানার দোকানে। দশকর্মার জিনিস নিয়ে নিয়েছি, আর এখন এই মুদিখানার বাজার করে তারপরে সোজা চলে এসেছি বাড়িতে। আর যেহেতু সন্ধ্যাবেলাতেই পুজোয় বসবো, তাই আমি কিন্তু পুজোর সব কিছু গোছাতে বসে গেছি। তো ফাইনালি কিন্তু এই যে দেখো পুজো কমপ্লিট হয়ে গেল। পুজোয় বসতে বসতে সাড়ে ছটার বেশি বেজে গেছিলো, তাই কিন্তু সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো আমার মা লক্ষ্মীকে কি সুন্দর লাগছে, তাই না? আর এই যে দেখো এই ছিল আমার পুজোর আয়োজন, মানে যেমন পেরেছি তেমনভাবেই পুজো করেছি। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাব দিদি বাড়িতে। পুজো করার পরেই প্রসাদ দিতে নেই, একটু সময় ঘরটা ফাঁকা রাখতে হয়, তো তার জন্য আমরা কিন্তু চলে আসলাম দিদি বাড়িতে। আর এই যে দেখো দিদি বাড়ির মা লক্ষ্মীকে ভীষণ সুন্দর লাগছিল। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা দিদি বাড়িতে প্রসাদ খেয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।